আমাদের এখানে যখন হাতি গুলিবিদ্ধ হলো তারপর আমি শুনলাম সেই ইন্ডিয়া পালাই গেছে কে বললো কিসের ভিত্তিতে বললো কীভাবে বললো আমি কি আমার দেশটা একেবারে ছাইকে দেখছি যে কনফার্ম নাই এক দুই না ওই একজন সাংবাদিক বলেছেন আর বলুক যেই বলুক তার থেকে তো কথা আসছে এবং তাতে কিন্তু আমরা ইন্ডিয়াকে বেশ কিছু কথা বলি ইভেন ইন্ডিয়ান হাইকমিশনকে আমরা ডেকে দিয়ে কথা বলছি বিভিন্ন বিষয় নিয়ে বলছি মানে চট করে আপনি কথাটা যদি বলে ফেলছেন আপনি তো একটা এক হাদি ইস্যু থেকে আপনি ইন্ডিয়ারে একেবারে সেভেন সিস্টার বন্ধ করে দিবেন কিংবা ইন্ডিয়াকে ডেকে তলব করতেছেন আজকে আবার ইন্ডিয়া আজকে না গতকাল আমাদের হাইকমিশনের ডেকে তলব করতেছে মানে বিষয়গুলা কি আমার বিষয়গুলা প্রথম আমি আভ্যন্তরীণ থাকি টোটাল বিষয়টা আজকে সবকালে পত্রিকাও রিপোর্ট করছে যে ঢাকা দিল্লি টানপুরেন সেটাই বলতেছি প্রথমত এই যে শেখ হাসিনার পলায়ন বলি বা চলে যাওয়া বাকি ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে আভ্যন্তরীণ প্রথম আমার নিজের আভ্যন্তরীণ তে স্ট্যাবল করবো আমার তো নির্বাচনের মাধ্যমে যাই নির্বাচন ছাড়া যায় আমি তর্কের ক্ষেত্রেই বলছি আমাদের তো সব আলোচনায় একটা জায়গায় আসতে হবে আমরা কিন্তু সেটা পারি নাই কেন পারি নাই সেই কথা তর্ক করে লাভ নাই আমরা তো জুলাই আন্দোলনের পক্ষে সবাই ছিলাম কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া আমাদের যথেষ্ট জটিলতা হয়েছে এখনও হয় না ইনফ্যাক্ট এটা যদি গণভোট হয়

হাদির গুলির পরে সোশ্যাল মিডিয়া আসুক যেভাবেই আসুক তারপরে কিন্তু বলা হচ্ছে এরপরে টার্গেট করা ইভেন হাসনাত আবদুল্লার পর্যন্ত নাম আসছে এখন যদি বলেন ভিত্তিকে পাইতেছি পাইতেছি তোমরা পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি নানানজন বলছে আচ্ছা এখন এই যে ঘটনাগুলা এতে তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে তার মানে কি আপনি দেখেন আমি কথার অনেক জায়গায় বলছি যে হাদি ইনক্লাব মঞ্চের তারপরে নাম আসতেছে হাসনাত আবদুল্লার তারপরে নাম যদি এক্স আসে আপনি ঘুরে ফিরে দেখবেন যে ঘটনায় ভিক্টিম জীবিত থাকে ভিকটিম যখন জীবিত থাকে যেমন জাহিদ ভাইয়ের একটা হাত আমি কেটে ফেল আমি কেটে ফেললাম কিন্তু জাহিদ ভাই কোর্টের দ্বারাই বলতেছে বিপু কাটছে কাটছে সে তো জীবিত ভিকটিম জীবিত মামলা কিন্তু খুব কঠিন এখন কোর্ট জিজ্ঞেস করলো তুমি কেন তোমারে কেন বিপু কোপ দিবে মাইলর্ড আমি জানি না সে কেন দিবে বাট কোপটা সে দিছে তাহলে কিন্তু বিপুর বাঁচার কোনো অপশন নেই এক পাশাপাশি ভিকটিম বলতে পারে যদি রাজ্জাকে সত্যি কোপ দিয়ে থাকে ভিক্টিম ওটাও বলতে পারে রাজ্জাকি সাহেব আমার হাতটা কেটে ফেলছে কারণ ভিক্টিম যখন জীবিত থাকে ভিক্টিম জান ভিক্টিম জানে সে এই ভিকটিমাইজ কেন হইল সুতরাং যে সরকারটা পালায় গেছে সে ভিক্টিমাইজড অ্যান্ড শি ইজ অ্যালাইভ সুতরাং সে জানে তাকে কারা এখান থেকে অপসারণ করার ব্যাপারে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা কারা পালন করছে এবং তারা যদি টার্গেটেড হয় হিসাবে তো সবাই টার্গেটেড হওয়ার কথা দল মত সব দলই তো টার্গেট হওয়ার কথা যেভাবে ক্লেম করে যে আমরা জুলাই আন্দোলন করেছি তাহলে সব দল তো টার্গেট হচ্ছে না হচ্ছে পার্টিকুলার তার ভিকটিম জানে যে তারা কারা তার প্রকৃত শত্রু এবং সেই হিসাবে ওই ভিকটিমের যে শত্রু সেই শত্রুদের হওয়া উচিত ছিল অন্যান্য রাজনৈতিক দলের বন্ধু কিন্তু সেটা হয়নি বাংলাদেশে হয়নি বলে অনেক কিছু এখন সামনে হাদিকে কেন্দ্র করে আমরা যেটা দেখতেছি একটা জেনারেশন হয়তো বেরোই আসতে পারে কেন বেরোয় আসতে পারে বলতেছি সম্ভব আমি বলছি না আসবেই কারণ আওয়ামী লীগ পতিত হওয়ার পরে এই দেশের জনগণ অর্থাৎ যারা বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে। অর্থাৎ দুই হাজার আট নয়তে যারা বিশে ছিল চব্বিশে তারা ধরেন পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে এরা কিন্তু ক্ষমতায় একমাত্র আওয়ামী লীগকে দেখেছে এবং তার জুলুমটা দেখছে সুতরাং আওয়ামী লীগে তারা প্রত্যাখ্যান করছে চার কোটি ভোটার অ্যাটলিস্ট এই যে তরুণ ভোটার যাদের এরা এরা ভোট দিবে না সেকেন্ড আসেন তারপরে যে দলগুলো মাঠে ছিল এখন পর্যন্ত যারা আছে দোজ হু আর গোয়িং টু কন্টেস্ট ইলেকশন তারা কিন্তু তখন বিরোধী দলেও ছিল না কাজে এই চার কোটি লোকের কাছে তাদের সম্পর্কে কোনো জাজমেন্ট নাই তাদের কাছে জাজমেন্ট গেছে পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত প্রত্যেকটা দলের রোলগুলো কে কি রোল প্লে করতেছে কে কি রোল প্লে করতেছে তার উপরে তো সেক্ষেত্রে আজকে হাদিকে কেন্দ্র করে যে একটা গ্রুপ কিছু লোক আসে শাহবাগে আসে বা এক্সয়াইজের তাতে দেখা যাবে এদের নিরাপত্তা সবচেয়ে কম যাদের কথা বললাম ওই ভিক্টিম যাকে বলতেছে ভিক্টিমের কাছে যারা নিরাপদ না যে জীবিত ভিক্টিম সুতরাং সামনের যে ঘটনাটা নির্বাচকে কেন্দ্র করে নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে তাদের কাছেও কিন্তু এরা আদৌ নিরাপদ বোধ করে কি না যদি তারা নিরাপদ বোধ না করে তাহলে আবার হয়তো সম্ভাব্য যারা জিতে আসতে পারে নির্বাচন হলেই বড় প্রশ্ন নির্বাচন হলেই যারা জিতে আসতে পারে তাদের সাথে তারা মুখোমুখি হতে পারে নির্বাচন বানচাল করার জন্য কেন তারা সেফটি সিকিউরিটি খুঁজবেই এবং সেটা তারা পায় নাই এনশিওর হয় নাই তা না হলে আপনি মনে করেন আপনি আমরা তো এই সমাজটায় থাকি আপনি সিম্পেথি বলতে পারেন অমুকে মারা গেছে বা অমুককে গুলি মারছে সেজন্য সবাই আমরা কষ্ট প্রকাশ করছি কোনো সন্দেহ নাই কিন্তু এমনও নির্দেশের কথা আমরা পাইছি যে আমরা যদি উদ্যোগ নিতাম তাহলে ওখানে তুলোধুনো করে ফেলতে পারতাম এই কথাটাও আসছে ওইখান থেকে ফেরত আসার পর মানে আপনি তো একটা সেন্টিমেন্টকে মূল্যায়ন করবেন যে তাদের হাদি গুলি খেয়েছে তাদের মানে যারা আছে সেখানে গুলি করার পর যদি বিপু দেখতে গিয়ে বিপু একটু অপমানিত হয়ে আসে তাহলে তো হিসাব করা উচিত ছিল না এটা হতেই পারে সেন্টিমেন্ট কিন্তু বিপুয়ের সাথে আবার একটা স্টেটমেন্ট দেয় আমি ইচ্ছা করলে হুকুম দিলে এটা তুলাধনা হয়ে যেত মানে এতে কি আপনার কিন্তু একটা গ্যাপ তৈরি হচ্ছে এবং গ্যাপটা বোঝা যাচ্ছে সুতরাং আমার কাছে মনে হয় এই একটা আর একটা বিপ্লবের দিকে যাচ্ছে কিনা দেশটা যে নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে এরকম চিন্তা ভাবনা যারা করে তাদের মুখোমুখি হয় কিনা একটু মানে এবং এটা যদি হয় তাহলে দেশের জন্য মারাত্মক ক্ষতিকর হবে সেজন্য সব দল মত নির্বিশেষে এবং রাজনৈতিক দল না মানে আমরা সম্ভাবনা দেখছি এটা আমি তো বলছি সুতরাং সব দলের ঐক্যমত্য হিসেবে এমন একটা জায়গায় যাওয়া উচিত আমরা দেশ গর্ব এবং দেশের স্বার্থে গর্ব কারো পাও চাটবো না কারো কাছে যাবো না কারো কথার ধারও ধারবো না আমার আভ্যন্তরীণ স্টেবিলিটি যেটা বললাম বডি স্টেবল না করে যেমন অপারেশন করা যাচ্ছে না ঠিক তেমনিভাবে মাত্রা চাই ভাই একেবারে যদি বলি মানে পতিত ফেসিবাদী সরকার মানে আওয়ামী লীগ সরকার আসলে বাংলাদেশে যারা ফেসিবাদের বিরোধী যারা পক্ষ শক্তি আছে তাদের মধ্যে একেবারে এই বিষয়ে কিন্তু অনেক বড় ক্যাম্পেইন চলছে যে তারা কারে কারে শত্রু মনে করে একদম স্পষ্ট আমি বলতে পারি হ্যাঁ সেখানে আমি আবার খোলাসা বলি সেখানে বিএনপিকে একটু কম শত্রু মনে করা হচ্ছে না না আমি বলতেছি সেখানে সব বক্তৃতা শুনি আমি আপনাকে তালিকা আমি দিয়ে দিতে পারি বলতেছি এখন প্রশ্ন হলো ওসমান হাদির উপর হামলার পরে যে সর্বদলীয় বৈঠক হয়েছে ইয়া সভা হয়েছে যেখানে ইনক্লাব মঞ্চের আওখানে সেখানে বিএনপি যায়নি এই সব মিলিয়ে যে একটা ক্যাম্পেইন চলছে যে কোনো কারণে এই যে রাজ্যকাবে বললো যে একেবারে যদি কোনো কারণে এই একেবারে এই যে সর্বদলীয় যারা গেছে বিএনপি ছাড়া তারা যদি সবাই বিএনপির কাছে নিরাপদ বোধ না করে বিএনপিকে যদি ঠিক আর শক্তি মনে করে যারা তাদেরকে নিরাপত্তা দেবে না এটার কোনো ইম্প্যাক্ট আগামী নির্বাচনে পড়তে পারে পারে তার আগে শেখ হাসিনা কাকে কাকে টার্গেট করছে খুব ক্লিয়ারলি বলি শেখ হাসিনার প্রতিটা বক্তব্য আমি শুনি এটা আমি আসলে ওনাকে বুঝতে চাই বলে আওয়ামী লীগের পেয়েছে এবং যারা বারাফাতের পেয়েছে উনি অলমোস্ট প্রতিদিনই কিছু না কিছু বলেন সেই জন্য আমি আমার দীর্ঘ সোনা থেকে বলে দিতে পারি ওনার তালিকা কে কে আছে ওনার টার্গেট হচ্ছে সমন্বয়করা উপদেষ্টা পরিষদের কথা মাঝে মাঝে বলেন আর দুইজন ব্যক্তির কথা রিপিটেডলি বলবেন উনি সেটা হচ্ছে ডক্টর ইনিস এবং যেন তারেক রহমান উনি গুলি করেন নাই ভেতর থেকে গুলি করা হয়েছে ডক্টর ইউনুস এবং তার ক্রমমানের নির্দেশে আপনি শুনবেন সো ওনার স্বচ্ছ তালিকা একদম ক্লিয়ার হ্যাঁ আমাদের সমন্বয়ক যারা সামনে ছিলেন তাদের উপরে তার তীব্র ক্ষোভ আছে কয়েক মাস আগে আমার মনে আছে এরকমও বলছেন এদের কেউ কেউ বিয়ে করেছে ওদের শ্বশুরবাড়ির খবর নাও মানে সার্জিস আলম তখন মাত্র বিয়ে করেছিলেন এরকম মন্তব্য তার আছে আমি এইজন্য বলছি আমি ওনার নারী নক্ষত্র জানি উনি কাকে কাকে টার্গেট করছেন কার উপরে ক্ষোভ আছে সুতরাং বিএমপি দল হিসাবে না বললেও তারেক প্রতি তার তীব্র ক্ষোভ আছে ডক্টর ইউনুসের প্রতি আর সমন্বয়ক সমন্বয়কদের কথা রাইটলি এখন এদের মধ্যে এই ভয় আছে কিনা না রাজাকি ভাই যেটা বললেন কিন্তু এই ভয়টা তৈরির চেষ্টা আছে রাজাকি ভাই যতটুকু আশঙ্কা করেছেন একটা পক্ষ আছে আবার তাদেরকে এই কথাগুলো বলছে যে তোমাদেরকে কিন্তু সমস্যায় ফেলে দেবে ইত্যাদি ইত্যাদি এখন খেয়াল করবেন আপনারা আমি যদি এখন পেছনে যাই এই তরুণরা ভুল করেছে তো আমাদের এই সমন্বয়করা কেউ কোন রকম প্রভোগ করার আগে বিএনপিকে টার্গেট করে বক্তব্য দেওয়া শুরু করেনি জনাব তারেক রহমানকে দিয়ে শুরু করেনি আমি যদি নাম বলি জনাব হাসনাত আবদুল্লাহ একটা দেশ সফরের মতো করছিলেন তিনি শুরুই করেছেন তাদেরকে অ্যাটাক করে প্রথম শুরু করেছেন মিছিল হয়েছে কোনো প্রয়োজন ছিল না এগুলো আরো পরের দিকে একদম শুরু হয়েছে একদম শুরু হয়েছে ওখান থেকে হ্যাঁ তো আমরা তখন এগুলো নিয়ে সমালোচনা করেছি এটুকু পরামর্শ দিতে চেয়েছি যে প্লিজ আমরা এগুলোর মধ্যে না যাই এখন এগুলোর মধ্যে আমরা না যাই কিন্তু যাওয়া হয়েছে এবং পাল্টা পাল্টি হয়েছে বিপদ এখন আরেকটা যেটা হয়েছে বলে মনে করি যেটা আসলে পাবলিকলিও আছে আর ভেতর থেকেও আমরা জানি সেটা পাবলিকলি যেহেতু আমি পাবলিকলি প্রকাশিত তথ্যের বাইরে কথা বলি না নির্বাচনের আসন সমঝোতা নিয়েও এক ধরনের সমস্যা শেষ পর্যন্ত দাঁড়িয়ে গেছে এনসিপি বিএনপির সাথে নেগোসিয়েট করছিল কিন্তু তারা যে পরিমাণ সিট চেয়েছে তার কাছাকাছিও সম্ভবত বিএনপি দিতে রাজি হচ্ছে না ফলে যেটা হলো যে পক্ষটা সুযোগ নিতে চায় যে বিএনপি আসলে কিন্তু তোমাদেরকে এই সমস্যা ওই সমস্যা করবে আমাকে যদি জিজ্ঞেস করেন বিএনপির কাছে কি তারা নিরাপদ না আমার উত্তর হচ্ছে নিরাপদ আমি মনে করি যে তারা বিপদে পড়ে যাবে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না ঠিক মতো আমার কাছে এটা মনে হয় না মনে হয় না কারণ হচ্ছে সব সমালোচনার পরও এনসিপির এই যে যারা সমন্বয়করা আছেন যারা সামনের সারিতে ছিলেন তাদের যে গ্রহণযোগ্যতা বা সোশ্যাল ক্যাপিটাল ছিল একটা সময় ওটা অনেক পড়ে গেছে সমাজের মানুষজনের তাদের সম্পর্কে নানা রকম কিছু মনে করেন এর মধ্যে সবচেয়ে সত্য তা না কিন্তু পারসেপশন ম্যাটার করে তো ফলে এটা হয়ে গেছে এরপরও কিন্তু আমি বলি যে আমরা শেখ হাসিনা আমি প্রায় বলি যে এই তরুণরা যদি সবাই বিপথে চলে যায় তারপর শেখ হাসিনা পতনের সময় তারা যে রোল প্লে করেছিলেন ওইটা কোনোদিন মিথ্যা হবে না ওটা লিখিত হয়ে গেছে। সে কারণে এই জাতির কিন্তু এদের প্রতি স্টিল একটা ওই লাস্ট জায়গাটা সফট কর্নার আছে। এটাকে ভঙ্গ করে বিএনপি যে দলটা রাজনীতি করতে চায় ভবিষ্যতের জন্য এবং সে যদি হাসিনা হতে না চায়। যে আমি হাসিনা হব মানুষ কি মনে করে আমি কেয়ার করি না। সে যদি সেটা না হতে চায় তাহলে সে এদের উপরে কোন সমস্যা তৈরি করবে। এই জায়গাটা যে প্রশ্নটা উঠেছে আসলে কি বিএনপি ভুল নাকি ক্যাম্পেইন সর্বদলীয় বৈঠকে না যাওয়া নিয়ে আমি প্রাথমিকভাবে একটা টিভি চ্যানেলে তখন সেদিন মাত্র এটা হয়েছে আমি ডিটেইল জানি না আমি ক্রিটিক করেছি আমার বক্তব্য ছিল বিএনপি যাওয়া উচিত ছিল কিন্তু পরবর্তীতে ওই মঞ্চে যে ধরনের বক্তব্য হয়েছে একটা শপথ যেটা হয়েছে এই শপথের অংশ বিএনপি হতে পারে বলে আমি মনে করেন আমাকে যদি জিজ্ঞেস করেন আমি ওটা হতাম না এবং আমি নাম বলছি না খুবই গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল তিনি ওই শপথের সময় হাত ওঠাননি এটার ভিডিও আমাদের সামনে এসছে আপনি এটা পার্ট হতে পারেন না কারণ ওখানে আমি একটু বলি এটা খুবই ইম্পর্টেন্ট ভারত আমাদের খুবই যৌক্তিক সমালোচনা আছে খুবই যৌক্তিক সমালোচনা আছে আমি প্রায় একটা কথা আপনাকে বলি আমিও ভারতের যথেষ্ট সমালোচক এই কারণে আমার চ্যানেল বন্ধ আছে ভারতে আচ্ছা কিন্তু আমি কি এরপর বলবো যে ভারত আমাদের ওখানে ইভেন বাংলাদেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে ভারতের প্রশ্ন আছে ভারতের কিন্তু অনেক লোকজন বলে আমাদের ফেনির ওখান থেকে একটা চিকেন স্নেক আমাদেরও আছে ওটা কেটে ফেলবে মাথা কেটে ফেলবে সব চিকেন বড় করে ফেলা যাবে পঞ্চগড়ের ওদিক ওদিক কেটে ওগুলো বলে ওরা অখণ্ড ভারতের কথা বলে যে পুরো ম্যাপের মধ্যে তোর দেশটাই আমি খেয়ে ফেলবো বলে ছিল যে তোমার আমার এখানে বিশৃঙ্খলকারীদেরকে যদি তুমি আশ্রয় দাও তাহলে তোমার বিচ্ছিন্নতাবাদী থেকে আমরা আশ্রয় দিয়ে সেভেন সিস্টার বিচ্ছিন্ন করে দেবো এটা আমরা যখন বলছি রাষ্ট্রের টেরিটোরিয়াল ইনটিগ্রিটি নিয়ে যখন প্রশ্ন করি সেটা বিএনপির মতো একটা দল যে দলটা নির্বাচনের পর ক্ষমতায় যেতে পারে যা সম্ভাবনা অনেক বেশি সেটা উন করতে পারেন আপনি খেয়াল করবেন এনসিপি বা অনেক তরুণ যেভাবে কথা বলে বিএনপি সরিয়ে রাখেন জামাত কেউ কি আপনি দেখেছেন যে ভারতকে নিয়ে মারাত্মক সব ভয়ঙ্কর কথাবার্তা বলছে আমি তোমার দেশ ভাঙে ফেলবো টেলবো পরে নেই কারণ জামাত একটা নির্বাচনী রাজনীতি করে এবার সে ভালো করতে চায় ভবিষ্যতেও সে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে সুতরাং যে দলটা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবে যে সরকার কি বলছে বলছে না ডক্টর ইউনুস খুবই শক্ত অবস্থান ভারতের সাথে নিয়েছেন কিন্তু মোদীর সাথে যে বৈঠক হল ডক্টর ইউনস নিজে চেয়েছেন না চেয়েছেন তো সুতরাং আপনি যখন ক্ষমতায় যাবেন ক্ষমতা যাওয়ার কাছাকাছি থাকেন আপনি একটা ওয়ার্কিং রিলেশন লাগবে বা হাসিনা হইতে আসলে কেউ কে দেবো এটা তার এক রহমান কেউ দেবো না

ওখানে উনি খুব ক্লিয়ারলি বলেছেন ইন্ডিয়া প্রশ্নে বাংলাদেশের জনগণের ন্যায্য ক্ষোভ আছে তিনি আশা করেন যে এগুলো ভারত অ্যাড্রেস করবে তারপর তারা যদি না করে তিনি বাংলাদেশের জনগণের সাথেই থাকবেন উনি একদম স্পষ্টভাবে বক্তব্য দিয়েছেন সে কারণে বলছি আমি ডিফারেন্সের কথা বলে ওসমান হাদি কেন্দ্রিক যে গ্রো করেছে বিএনপি ব্যাকফুটে আছে কিনা সে না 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 আমি মনে করি এখন এটা বলতে পারেন যে ভারতের অন্যায্যতার একটু খেয়াল করি জনগণের সাথে কিন্তু আমরা যোগাযোগ চাই আসলে গত গণ কোন যায় কলকাতায় কি আমাদের পক্ষে মানুষ দাঁড়ায়নি আপনি যখন বলছেন আমি তোমার দেশ ভেঙে দেবো তখন কিন্তু জনগণের সাথে ক্রাইসিস তৈরি হবে তো আমি যে কথাটা মনে করি ভারত মানে ভারতের অন্যায়ের বিরোধিতা বিএনপি করবে ওই জায়গা থেকে সরার সুযোগ নেই আমি একমত আপনার সাথে সে যদি তার নির্বাচনী ক্যাম্পেইনে ভারতের সাথে অন্যায় ভারতের অন্যায় নিয়ে আলাপ না করে তাহলে হবে না আচ্ছা বিএনপির একজন নমিনেটেড এমপি তিস্তা নিয়ে কি বিরাট বড় ক্যাম্পেইন করে নাই তাদের বিরাট বড় মৎসেল করে নাই করেছে তো বল ওগুলো সাবস্ট্যান্টিভ ফালতু কথা না বলার চাইতে বিএনপিকেও এগুলো বলতে হবে তার অন্যায়ের কথা না বললে আমি আপনার সাথে একমত অ্যাড্রেস করতে হবে কিন্তু ভাষা বা রেটরিক এরকম হবে না এরকম হবে না আজকে ভাই একেবারে ওই একই প্রশ্ন কিন্তু যে এই যে হাদি কেন্দ্রিক মন না সর্বদলীয় না সর্বদলীয়টা হাদি কেন্দ্রিক যে সেন্টিমেন্টটা গ্রো করেছে সেটা নির্বাচনে কতখানি ইম্প্যাক্ট ফেলবে বললাম আপনাকে যে আদি কেন্দ্রিক এই সেন্টিমেন্টটা নিয়ে নির্বাচনে বলেন না আপনি শুধুমাত্র বলছেন তারা বলছেন তারা হয়তো সঙ্গে সম্পর্ক খারাপ নির্বাচন না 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 সেটা তো আপনি মনে করেন যে তারা যদি সংখ্যার মধ্যে থাকে তার নিরাপত্তার মানে জন্য সে আপনি কি মনে করেন না যে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বাংলাদেশের ভোটে একটা বড় ফ্যাক্ট আমি এই মুহূর্তে তো ভোটের বিষয়ে বলবো না যে এন্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ক্রিয়েট করে একটা বিশাল আওয়ামী হ্যাঁ এন্টি আওয়ামী আপনি আসেন আসেন সেটা ঠিক আছে কারণ আমরা একটু আগে চলে গেছে হ্যাঁ আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি সেটা হলই যে মুখোমুখি হওয়ার অর্থাৎ আমি যদি নিরাপত্তাহীনতায় ভুগি আমি নির্বাচন চাইব না চাইয়া সরকার কন্টিনিউ করুক সেক্ষেত্রে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের সামনে নির্বাচনই না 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 কথাটা বুঝতেছেন চেষ্টা করেন আমি এই যে যারা গুলি খেলো খাওয়ার পরে কেন্দ্র করে যে একটা গোষ্ঠী তৈরি হইতেছে সেই গোষ্ঠীটা তো তার নিরাপত্তা খুঁজবে এবং সেই নিরাপত্তা এখন পর্যন্ত নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তাদের কাছ থেকে তারা আশ্বস্ত চলে আমি মনে করি না আর মনে করি না বিধায় তারা তখন চিন্তা করবে যে মুখোমুখি তারা হয়ে যায় কি না তারপরে নির্বাচন কারণ মাঠ যদি আরও গরম হয়ে যায় বডি যদি আরও আনস্টেবল হয়ে যায় আপনি অপারেশনে যেতে পারবেন না অর্থাৎ নির্বাচনে যেতে পারবেন না পরিস্থিতি বলে দিবে কারণ কতগুলো লজিক দিচ্ছি আমি যেমন ধরেন জাহিদ ভাই বলছে ফাইন যে ইনকা ওই সর্বদলীয়তে যাওয়া উচিত ছিল বিএনপির কিন্তু পরে যখন তাদের বক্তব্য শুনছে তাই না তখন শপথ শপথ নিছে তখন এটা তাকে জাস্টিফাইড মনে হইছে আমি হয়তো তার সাথে একমত যে জাস্টিফাইড মনে কিন্তু আমি গেলে হয়তো সিনেরিট ভিন্ন হতে পারত যাই নেই বলে একটা জিনিস আর যদি আমি আপনি তো পরে বলে দিচ্ছেন তারা কি বলছে তার আলোকে বলছেন আপনি তো জানতেন না এরা কি শুরুতে বলেছিলাম না যাওয়ার এই যে না যাওয়াটা ভুল হয়েছে দ্যাট ইজ ফাইনাল যে ভুল হয়েছে এবং ওই বক্তব্য শুরু করলে তখনও কিন্তু আমরা চলে আসতে